আজ হচ্ছে তোমার Propose Day, তো আজ আমাকে কেউ এখনো পর্যন্ত একবারও প্রপোজ করলো না। যদি আমি এসব ডে গুলো পালন করি না, কিন্তু ফেসবুক খুললে দেখি সবাই স্টোরিতে বন্ধু, বেস্ট ফ্রেন্ড। তো আমার মনে হয় I love you সবাইকেই বলা যায়। বিকেল 4টে বাজছে, এখনো পর্যন্ত আমাকে কেউ I love you বলেনি, কেউ না। আমি বলি, কেউ আমাকে মনে রাখে না, কিন্তু আমি তো মনে রাখি। প্রথম আমি ফোনটা করবো মাকে, এখন করবো না, মা ঘুমাবে, ভাইকে করবো। ভাই পাশের রুমে আছে। হ্যালো, কি হচ্ছে?
হুম।
I love you,
hmm.
I love you. আজকে প্রপোজটা তুই আমাকে একবার প্রপোজ করলি না তো? হ্যাঁ,
কই
প্রপোজ মনে হয় জানে না, নাটক এদিকে গার্লফ্রেন্ডকে বলে বলছে। গার্লফ্রেন্ডকে বলিস নি? জানিস না?
হুম।
বাবা, ভাই বলছে আমি জানি না, তো ধোয়া তুলসী পাতা, অথচ ওর অ্যাকাউন্টটা যে আমার কাছে আছে সেটা জানে না। যাই হোক, এবার ফোন করবো আমার বেস্ট ফ্রেন্ডকে। ও আবার ব্যস্ত মানুষ, ফোন তোলারও সময় নেই ওর।
হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো, কি করছিস?
এই তো কাজ করছি।
Hello, I love you.
hmm. Love you, love you.
আজকে প্রপোজটা তুই আমাকে প্রপোজ করলি না তো?
গোলাপের দোকানে গেলাম, বললো যারা জয়েন ছিল তারা সব গোলাপগুলো নিয়ে পালাইছে, সিঙ্গেলদের জন্য একটা গোলাপ নাই।
সেটা ব্যাপার না, কিন্তু প্রপোজটা তো করতে পারি। আর মানছি আমি সিঙ্গেল তো সিঙ্গেল, কিন্তু প্রপোজটা তো করা যায়।
হ্যাঁ, ওই জন্যই তো গোলাপের দোকানে বলছি, গোলাপের দোকানে গেলাম।
হয়তো একটা ফোন করে তো আমাকে প্রপোজ, মানে ফোন করে যেমন আমি এখন বললাম
প্রপোজ করতে গেলে প্রপোজ করতে গেলে তো গোলাপ চাই ভাই, তাকে এমনিতেই সিঙ্গেল, তারপরে যদি একবার প্রপোজ করে যদি না গোলাপ থাকে তাহলে সেটা কি মানিয়ে যায়?
না, মানে আমাকেই সবাই প্রপোজ করতে হবে, কেউ আমাকে করবে না। বাহ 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 বাহ, সবসময় গেলে আমাকেই করতে হয়। ঠিক আছে ভাই, কাজ কর তাহলে। দেখো মানে কেউ আমাকে মনে রাখেনি, কেউ না। এবার আরেকজন বাকি আছে, সেটা হচ্ছে ক্যামেরাম্যান। ওকেও করি, কারণ ও আমার খুব কাছের বন্ধু। ক্যামেরাম্যান তুলবে তো? আরে ভাই তোল না ফোনটা।
বলো।
বলছি হ্যালো, বলছি I love you.
হ্যালো, হ্যাঁ বলো। ট্যাপা নেই রে।
কেন?
হ্যাঁ, একটু।
আরে ভাই আজকে Propose Day, তো আমি I love you বললে কি সমস্যা আছে? আমি বন্ধুদিকে I love you বলতে পারি না নাকি?
না, এরকম করে বললে হার্ট অ্যাটাক দিলে হবে।
কি
মানে না, কিছু নয়, ঠিক আছে।
তোরা তো কোনোদিন বলবি না বন্ধু হিসেবে, কোনোদিন বললি না, আমাকেই বলতে হলো।
সেইটা নয়, একটু ভয় লাগে সেই জন্যে।
আমি সবাইকে লাইন দিয়ে ফোন করে করে I love you I love you বলে যাচ্ছি। না না না, মানে এতদিন আমার সঙ্গে বন্ধুত্ব আছে, হ্যাঁ, আজ ক বছর হলো বল? মিনিমাম তো 15 বছর হবেই। তো এতদিন কোনো পর্যন্ত সে মানে ভয় কি করে হয় এত আমার বন্ধুকে?
ভয়। মানে সেইটা নয়, মানে কিছু যদি ভুলভাল বলা হয়ে যায় তাহলে তো আর ইয়েটা থাকবে না, বন্ধুত্বটা, সেই জন্যই।
আমি জানি যে তুই কোনোদিন ভুল বলতে পারিস না। ঠিক আছে রাখি, চাপ নেই।
মানে আমি সবসময় ভয়ই থাকি সেই জন্য, যদি না আবার খুব বলা কত কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায়, বন্ধুত্ব না রাখো।
কেন আমি কোনোদিন কি বলেছি তোর সঙ্গে আমি বন্ধুত্ব রাখবো না?
এইটা নয়, যদি ভুল হয়ে যায় তখন তার।
আমি তো কি বলেছি বলতো, তোর যখন বিয়ে হয়ে যাবে, আমারও যখন বিয়ে হয়ে যাবে, তারপরও আমি তোর সঙ্গে বন্ধুত্ব এরকমই রাখবো, বলেছি তো?
ঠিক আছে, এখন আর আমি কথা বাড়াচ্ছি না।
হ্যাঁ, ঠিক আছে, রাখ তাহলে। সব সময় ছোট থেকে ওর স্বভাবটা কারণ ভয় ওকে আমাকে পেতেই হবে। কি আমার মধ্যে আমি কি বাঘ না কি, নার্ভাস হয়ে যাই। যাই হোক, আর একজন বাকি আছে, আর দুজন বাকি আছে, আব্বার মা। কিন্তু আব্বুকে বলতে পারবো না, আমার ভয় করে আব্বুকে বলতে, কিন্তু মাকে বলতে পারবো। এখন বলবো না, এখন ঘুমাচ্ছে না, এক থাপ্পড় লাগিয়ে দেবে আমাকে, ঠাস করে গালে একটা থাপ্পড় পড়ে যাবে। আমি বাজার যাই, বাজারে গিয়ে ওদের কয়েক কটার জন্য গোলাপ নেবো।